এই যে ভাই আমরা চলে এসেছি পিকনিকে আমবাগানে।
সুন্দর সুন্দর মটরশুঁটি গাছ।
এই যে কড়াইশুঁটি গাছ, সব কড়াইশুঁটি গাছ।
এরকম দেখো, এরকম সিধা লম্বা লম্বা লম্বা।
এই যে কচি কচি কড়াইশুঁটি হয়েছে, এই যে কচি কচি কড়াইশুঁটি হয়েছে।
মটরশুঁটি, মটরশুঁটি,
সিধা, ওই সিধা ওই।
এই যে বাগান,
এ মটরশুঁটি বলে এটাকে, কড়াইশুঁটি বলে।
ওই কড়াইশুঁটি মটরশুঁটি একই।
একই। এই যে
আমাদের ওখানে আবার কড়াইশুঁটি গাছ আলাদা, মটর।
অসাধারণ জায়গা।
মটরশুঁটি হলে খেয়ে নিতাম কটা, হয়নি এখনো, সব হচ্ছে।
আমাদের এখানে বন্ধু আছে, ওদেরই আম বাগানে পিকনিক করছি। এখানে সর্ষে ক্ষেত ছিল, সব তুলে দিয়েছে। এখানে বিশাল বড় বাগান। এই যে সিম ঝুলছে বন্ধুরা, দেখো কচি কচি সিম গ্রামের।
আর বলবো না তোমায় খেতে,
এই যে পুঁইমিটুলি,
বুকের মধ্যে নিচে ধুঁ।
এই যে কলা বাগান, কি নেই এখানে, সব আছে।
এত সুন্দর মনোরম পরিবেশ আর কোথাও নেই, একমাত্র গ্রাম্য পরিবেশে দেখা যায়।
বটবটি সিম,
এই যে বরবটি দেখো কত সুন্দর।
দেখো কত সুন্দর হয়েছে।
দারুন দারুন দারুন।
এই একটা ছোট্ট লাউ হয়েছে, অসাধারণ। কলা বাগান, চলো আগে চলো।
এরকম টাইপের করে রেখেছে।
অসাধারণ দৃশ্য। মাচার ভেতরে দেখো কি সুন্দর সিম ঝুলছে। ঝিঙে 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 গাছ মামা, এই তো ঝিঙে তো ওইগুলো শুকিয়ে গেছে।
কোথায়? হ্যাঁ, একটা লাউ দেখা যায়, লাউ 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 দেখা যায়, লাউ
এই লাউ হয়েছে,
লাও লাও, এটা এটা খাওয়ার মতো হয়ে গেছে।
হয়েছে খুব সুন্দর,
এই যে একটা লাউ, একদম কচি লাউ বন্ধুরা।
কচি লাউ একদম।
এই যে তুল তুলে লাউ দেখো, খুব সুন্দর জায়গা, এক ঘর জায়গা।
সুন্দর সুন্দর সিম হয়েছে,
দেখো কচি সিম একদম, ওই দেখো কচি সিম একদম, বাগানে বাগান।
মাথায় রোদ লাগবে না,
সিমের বাগান।
এই যে ভাই আমার,
মাথায় রোদ লাগবে না।
চলো দেখি একটু এগিয়ে চলো। সর্ষে খেতে হয়েছে, সর্ষে ক্ষেত রেখে দাও
হ্যাঁ সত্যি,
এই যে এদিকে চল, এদিকে চল।
সেই টুপি, এদিকে চলো।
চলো চলো।
এটা পুরো সিমের ক্ষেত, সিম, বরবটি, লাউ।
সিমের মাঝখান, সিমের মাঝখান দিয়ে রাস্তা গেছে, কত সুন্দর।
তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে।
পালং পালং শাক, বিনা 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 সারের পালং।
এই যে পালং শাক, শীষ পালন, বিনা সার, কোনো এখানে কোনো ইয়ে দেওয়া হয় না। এই যে দেখো, তোমরা পুরো ভিডিওটা দেখো, যারা গ্রাম্য পরিবেশ দেখতে ভালোবাসে তারা দেখো, তোমাদের ভালো লাগবে। দেখো কচি লাউ, চিংড়ি মাছ দিয়ে হেভি লাগবে। এই যে লাল শাক, কচি কচি লাল শাক, এ দেখো।
চিংড়ি মাছ, হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে, শোল মাছ দিয়ে, ল্যাঠা মাছ দিয়ে, একদম শীতের খাবার, একদম মনোরম।
এ ভাই কাদা কাদা তো ভাই, এখানে মাটিতে জল দিয়েছে মনে হয়।
এ মামা কোথায় যাচ্ছ? এই জুতো ফুতো নষ্ট হয়ে যাবে।
রাস্তা দেখো, সিমের ফুল ভর্তি।
সুন্দর সুন্দর সিমের ফুল হয়েছে।
লাল শাক দেখো, নিচে নিচে সব লাল শাক।
নিয়ে এসে মানে এইখানে করতে পারতাম, ওইদিকে রামবাগানের
ওই যে রাজুদা, ওই যে দেখতে পাচ্ছ সর্ষে ক্ষেত, চলো এখানে সোজা সোজা চলো, এখান থেকে চলে চলো।
হ্যাঁ চলো। এ দেখো বন্ধুরা, অত দূর যেতে হবে। এই যে
খালি তোমাদের জন্য এত ইয়ে করছি, তোমাদের দেখানোর জন্য, এটা বলে দাও।
এ দেখো জুম করেছি, জুম করে নিয়ে আসে, দেখো অনেক দূর।
এটা বলে খালি তোমাদের জন্য আমি এত দূর আসছি দেখানোর জন্য সর্ষে ক্ষেতটা।
দেখো কত সুন্দর পুঁই শাক।
এভাবে দেখো কি সুন্দর লাগছে, কি সুন্দর মাচান করে করেছে সব,
সত্যিকারের গ্রাম ভালো।
সুন্দর সুন্দর। এদিকে একটু দেখিয়ে দাও।
ছবি তুলে নাও,
না না ছবি তোলা যাবে না এখন।
ভিডিও ক্যামেরা করতে। আমার ইন্দ্র ভাইকে একটু ভালো করে তোলো।
হুম হুম
ওই সর্ষে ক্ষেত,
আমাদের রাজুদা,
আমাদের মামা এসেছে পরিদর্শন করতে, খুব ভালো মানুষ, ঠান্ডা নিরীহ লোক। এই আমরা এসেছি, আরো বন্ধু বান্ধব ওখানে আছে, ওরা রান্না বান্না করছে সব।
আমরা যে কজন এসেছি সবাই ঠান্ডা মনের মানুষ, সবাই ভালো, সবাই খুব ভালো।
হ্যাঁ এদিকে আছে।
এখানে শুধু সবুজেই ঘেরা, আম বাগান থেকে শুরু করে আমাদের চাষি দাদারা কি সুন্দর সুন্দরভাবে সর্ষে ক্ষেত, পুঁই শাক, মটরশুঁটি সব লাগিয়েছে।
ওই সর্ষে খেতে যেতে হবে। কি বলতো এই গাছটা দূর থেকে বলো, এই যে সবুজটা কি, এটা কি?
এটা এটা ধান গাছ, ধান গাছ।
হ্যাঁ বলো, এখান থেকে বল।
না না ধান না, ধান না, গম, গেহু বলে।
গম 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 গম। আরে শাক হয়।
দেখো কীরকম মনোরম, মানে এরকম পরিবেশ, গ্রাম্য পরিবেশ এখনকার দিনে দেখা যায় না, এত সুন্দর। এই যে আমার দাদা যাচ্ছে,
ছোট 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 একদম নিচে নিয়ে গিয়ে ওটাকে তোল।
দেখো কত সুন্দর লাগছে। এগুলো হচ্ছে গম গাছ,
হ্যাঁ গম দেখেছো? যাবে ওখানে।
মানে এত সুন্দর পরিবেশ, মানে শহরের দিকে দেখা যায় না।
হ্যাঁ যাবো।
দেখো বন্ধুরা কত কত মটরশুঁটি, মটরশুঁটি গাছ দেখো কত সুন্দর লাগছে।
জল জমে গেছে গো,
এই জায়গায় কিন্তু জল আছে। হ্যাঁ
জল আছে, মোটর গাছ
এই জায়গা দিয়ে সাইড দিয়ে।
খালি আমার দাদা গ্রাম্য পরিবেশটা দেখানোর জন্য এত কষ্ট করে আসছে জলের মাঝখানে। দেখো কত সুন্দর লাগছে। তোমরা সবাই বলো যে কেমন জায়গাটা কেমন, ঠিক আছে?
এর মধ্যে এই গাছগুলো কি?
আমরা সেই জায়গাটা ঠিকানা পরে শেয়ার করে দেবো, কীভাবে আসতে হবে।
এই গাছগুলো কি গাছ?
রাজুদা এদিকে তাকাও।
এগুলো কি গাছ ভাই দেখো তো,
এগুলো উনাকে জিজ্ঞাসা করতে হবে।
ছোটো ছোটোগুলো কেউ শাক শাক শাক।
না না, উনাকে জিজ্ঞাসা করতে হবে এইগুলো, এর মধ্যে কি এগুলো ছোট ছোট? এটা আমাদের নলেজের বাইরে আছে।
আম বাগানটা দেখে দাও।
সুন্দর চাষবাস হচ্ছে এখানে। তার মধ্যে সুন্দর দেখো আম বাগান, কত সুন্দর। আমের সিজন এখানে কুইন্টাল কুইন্টাল আম বিক্রি হয়, অনেকই সস্তা দামে এখানে আম বিক্রি হয়। এই আমার দাদা চাষবাস করছে, দাদা এখানে দাঁড়িয়ে আছে দেখছে, যাতে পাখিগুলো এসে গাছগুলো নষ্ট না করে দেয়।
ও গমের মধ্যে জল দিচ্ছে।
এবার এবার তোমাদের বন্ধুরা আমরা দেখাচ্ছি সর্ষের ক্ষেত, কি সুন্দর সর্ষে গাছ হয়েছে।
চলো আস্তে আস্তে।
দাদা কি এটা গম গাছ তো? দাদা এটা গম গাছ তো?
কাকা তোমার কাছে ঠিক আছে কাকা? ইয়ে দেশলাই আছে?
আমাদের বস আগে চলছে, আমাদের মামা, ভালোবাসা প্রাণের মামা, সাথে আমাদের বড়দা আছে রাজুদা। এবার তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি সর্ষের ক্ষেত। দেখো মানে চাষি দাদারা কত সুন্দরভাবে
তোমার ওই বন্ধুর মেয়ে মারা গেছিল।
সর্ষের ক্ষেতটা বানিয়েছে, সেটা দেখানোর জন্য আমরা এসেছি এখানে।
ও হ্যাঁ বুঝতে পেরেছি, হ্যাঁ।
আমরা উপভোগ করছি এবং আমাদের দ্বারা বন্ধুরা তোমরাও উপভোগ করো সর্ষের ক্ষেতটা। আর এই অ্যাড্রেসটা পেতে চাইলে আমার দাদাকে পরে জানিও, আমার দাদা বলে দেবে কোথায় আসলে এরকম সর্ষের ক্ষেত, সুন্দর সুন্দর ফটো, গ্রাম্য পরিবেশ দেখো কত সুন্দর। এখনকার দিনে তো এইসব জিনিস শহরে দেখাই যায় না।
সর্ষে ফুলের একটা কিন্তু গন্ধ আলাদা, সর্ষে ফুলের সেই গন্ধ। আমাদের ইন্দ্রজিৎ
এই আমার ভাই বিএসএফ ভাই,
বিশ্বাস আমাদের সাথে এসছে।
ইন্দ্র ভাই, আমার বিএসএফ ভাই ছুটিতে এসেছে, সব একসঙ্গে পিকনিক করতে এসেছি। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, একটু আমরা ফটো তুলবো, সবাই এসেছি এত সুন্দর পরিবেশে।
দাদা ঠিক আছে, কোনো ব্যাপার না।